নমস্কার বন্ধুরা, চৈত্র মাসে কোন কোন শাকসবজি লাগানো যায় এবং লাগালে আসলেই কি লাভ হবে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। যদি লাভের কথা বলি বা শাকসবজির চাষের কথাই বলি, তবে 12 মাসেই এই সমস্ত শাকসবজি আমরা লাগিয়ে থাকি। চৈত্র মাসে আমরা কোন কোন শাকসবজি চাষ করব, আমরা করলে করতে পারি বটবডি চাষ। বটবডি চাষে সময় মতো যদি এই বটবডিটা তোলা যায় বা লাভ তো আছেই, এবং এই সময়ই কিন্তু বটবডিরই চাষ করা হয়। আমরা এই বটবডির মধ্যে যে বীজগুলোকে চাইলে নিতে পারি, আসলে এই বীজগুলো আমি যে এই ভিডিওতে দেখাবো এই বীজগুলোই প্রয়োজন এমনটা কিন্তু না। আসলে এই বীজগুলো আপনারা আপনাদের আশেপাশে বীজ ভাণ্ডার থেকেও পেয়ে যাবেন এবং এর থেকেও ভালো বীজ পাওয়া যেতে পারে। আমি যেটা বলবো, ভিএনআরের আপনারা চাইলে 12 মাসই এই বীজগুলোও করতে পারেন। গ্রামের মধ্যে কিন্তু এই দেশি বীজগুলো কিন্তু চাষ করে থাকে। এবং আমি আরেকটা বীজ বলছি, এটা হচ্ছে আদ্রিজা নাগিন। এই বীজটাও আপনারা চাইলে যদি পাওয়া যায় তাহলে আপনারা লাগাবেন, না হলে আপনাদের নিজের মতো যে কোনো বীজ সিলেক্ট করে লাগাতে পারেন। এই বরবটির বীজটি আপনারা যখন জমিতে লাগাবেন তার 4 ঘন্টা আগে এই বীজটাকে ভালো করে ভিজিয়ে রাখবেন, কারণ এটা জার্মিনেশনের সময় কিন্তু অনেক সুবিধা করবে এবং খুব তাড়াতাড়ি বীজগুলো জার্মিনেশন হয়ে যাবে। তো এটা নিয়ে কোনো অসুবিধা আপনাদের হবে না। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে লাইক একটা অবশ্যই দেবেন। এরপর আপনারা বেগুনের চাষ করতে পারেন। বেগুন আপনারা কোন বেগুনটা চাষ করবেন, আপনারা এই বেগুনটাও চাইলে চাষ করতে পারেন, আপনারা এই বেগুনটাও চাইলে চাষ করতে পারেন। সেটা আপনাদের মার্কেটের উপর নির্ভর করবে, মার্কেটের চাহিদা কোনটার বেশি সেইটাই আপনারা চাষ করবেন। আমি যেটা বলবো, ভিএনআরের রুমি এই বীজটিও কিন্তু ভালো ফলন দেয়। এবং আমি বারবার বলছি, আমি এই ভিডিওতে যে সমস্ত বীজগুলো দেখিয়েছি এই বীজগুলো লাগানোর কোনো প্রয়োজন নেই, আপনারা চাইলে আপনাদের মতো বীজ সিলেক্ট করে লাগাতে পারেন। আর একটা রয়েছে যেটা হচ্ছে খোকাবাবু, এই দেশি বীজটাও আপনারা চাইলে লাগাতে পারেন বেগুনের মধ্যে। করলার চাষ, এই সময়ে আমরা করলারও চাষ করতে পারি এবং করলা চাষ আমরা এই সময়ে যদি করি সেটা হচ্ছে মাচার উপর আমরা এই করলাটাকে চাষ করব। এবং করলা চাষের মধ্যে যে বীজটি রয়েছে এই বীজটি হচ্ছে লিটিল চাম্প। এই বীজটি আপনারা চাইলে চাষ করতে পারেন এবং অবশ্যই মনে রাখবেন চারাটাকে আপনারা 9 ঘন্টা ভিজিয়ে রাখবেন চারাটাকে লাগানোর আগে, তারপরেই আপনারা এই চারাটাকে লাগাবেন। চৈত্র মাসে আমরা শশারও চাষ করতে পারি, এটাও লাভজনক চাষ, আপনারা অবশ্যই করবেন। এবং শশার চাষটা এর আগেই একটু শুরু হয় যদিও, তারপরেও এখনও আপনারা এটা চাইলে করতে পারেন। শশারও কিন্তু লাভ রয়েছে। আপনারা শশার মধ্যে যদি যান তাহলে ভিয়েনারের ক্রিস এই শশাটাকে আমরা চাষ করতে পারি। শশা চাষ ভালো হয় দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে, খুব ভালো চাষ হয় এই মাটিতে। চৈত্র মাসে মিষ্টি কুমড়োরও চাষ করে থাকা হয় এবং এটা তো লাভজনক রয়েছে, অবশ্যই লাভজনক রয়েছে। বীজগুলো যখন আমরা লাগাবো তার 13 ঘন্টা আগে আমরা জলে ভিজিয়ে রাখবো। তাহলে এগুলো করলে কি হয়, সুবিধা হয়, জার্মিনেশনে অনেক সুবিধা হয়। এরপর আমরা ঝিঙেরও চাষ করতে পারি। শাক সবজির মধ্যে যদি চাষ করেন তাহলে ধনে পাতা চাষ করতে পারেন, পুঁই শাকের চাষ করতে পারেন, লাল শাকের চাষ করতে পারেন। এই সমস্ত চাষগুলো আপনারা চাইলে এই চৈত্র মাসে করতে পারেন। সবজি চাষে আমরা যদি লাভ করতে চাই বা লাভবান হতে চাই, সেক্ষেত্রে আমাদের একটা মোটামুটি ধারণা থাকতে হবে বাজার সম্পর্কে। কারণ বাজার সম্পর্কে যদি ধারণা না থাকে তাহলে কিন্তু আমরা এই সবজি চাষে লাভ করতে পারবো না। কারণটা কি, আমরা যদি লাউ আর বেগুন দুটোই চাষ করি বা দুটোই বিক্রি করতে নিয়ে যাই, তাহলে সব থেকে বিক্রি যেটা হবে সেটা বেগুন বিক্রি হবে এবং এর প্রাইসটাও হাই রয়েছে। আমি লাভের অঙ্কের যদি সবজি চাষ করতে হয় তাহলে বেগুন করুন, করলা করুন, শসা করুন। এখানে কিন্তু 12 মাসে দেখা যায় যে এই সমস্ত শাকসবজিগুলোতে কিন্তু লাভ বেশি রয়েছে। এবং পটল আপনারা দেখবেন, মার্কেটে যান, বাজারে যান, পটলেরও হাই রেট রয়েছে। তো এই সমস্ত শাকসবজিগুলো আপনারা চাষ করতে পারেন। যে সমস্ত চাষি ভাইয়েরা আমরা চাষবাস করে থাকি শুধুমাত্র বিক্রির উদ্দেশ্যে বা বাড়ির যা খাওয়ার হয়, কিন্তু বেশিরভাগটা আমাদের টার্গেট থাকে যে আমরা এটাকে সময় মতো বিক্রি করতে পারি। তো এটা সময়েই আমাদের চাষ করা উচিত।